নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ ষোলোই জুন দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে জানাবো যে আজকে আবহাওয়া দপ্তরের কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ খবর, যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আগামী চার পাঁচ দিন লাগাতার টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই পশ্চিম
পশ্চিম ও বঙ্গোপসাগরে আবারও একটা নিম্নচাপ বাসা বাঁধতে চলেছে। তার কারণে মূলত কুড়ি বা একুশ তারিখের দিকে আবারও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
অবশেষে
অবশেষে বর্ষা প্রবেশ করে গেল পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। এবার জানাবো আজকে পশ্চিমবঙ্গের কোথায় কেমন আবহাওয়া থাকবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটা। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।
তে
আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে।
আলো
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, মূলত আজকে এই চারটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই
কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলায় মূলত আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ারই সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় মূলত আজকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কিছু কিছু জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় আগামীকালও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলার আগামীকাল কোথাও কোথাও একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কোনো কোনো জায়গায় হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল পুরো দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আপডেট।
এই
এবার দেখে নেবো উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আজকে মূলত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলায় মূলত আজকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল আবার উত্তরবঙ্গের জেলাগুলোয় কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দার্জিলিং,
দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় মূলত আগামীকাল একটু ভারী থেকে অতি ভারী ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই
দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলায় আগামীকাল মূলত বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে।
এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.